সিন্ডিকেটের কারসাজি, গলাকাটা দাম আর কত সইবে ভোক্তা। দ্রুত নির্বাচন চায় বিএনপি, যা বললেন তথ্য উপদেষ্টা। জানাবো নতুন ইসি গঠনের রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, মানুষের আস্থা অর্জনই মূল চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানাবো সাড়া জাগানো ভিডিও চিত্র, জুলাই অনির্বাণ, সব মিডিয়ায় প্রচারের নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিন্ডিকেটের কারসাজি, গলাকাটা দাম আর কত সইবে ভোক্তা। বাজারে আলুর কোনো সংকট নেই, সরবরাহ যথেষ্ট। এরপর নতুন আলুর বাজারে উঠতে শুরু করেছে। তবু পণ্যটি নিয়েও অসাধুদের কারসাজি যেন থামছে না। খুচরা পর্যায়ে হু হু করে বাড়ছে দাম। পরিস্থিতি সামাল দিতে বাণিজ্য মন্ত্রণালয়ের সুপারিশের ভিত্তিতে সরকার আলু আমদানিতে শুল্ক হার 25% থেকে কমিয়ে 15% করেছে। কম শুল্কের আলু দেশের বাজারেও এসেছে, কিন্তু কমিশন বাণিজ্য সিন্ডিকেটের কারসাজিতে আমদানি করা 21 টাকা কেজির আলু খুচরায় 75 টাকায় বিক্রি করেছে। ফলে পণ্যটি কিনতে হিমশিম খাচ্ছে ভোক্তা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্র জানায়, ভারত থেকে আলু আমদানি করতে কেজি প্রতি খরচ পড়ে 21 টাকা 30 থেকে 60 পয়সা। পরিবহন খরচ ও অন্যান্য খরচ এবং লাভ সহ এই আলু 25 থেকে 28 টাকা বিক্রি করা। আর পাইকারি হয়ে খুচরা পর্যায়ে একই আলু ভোক্তা পর্যায়ে 30 থেকে 35 টাকা হওয়ার কথা, কিন্তু সেই আলু ক্রেতা 75 টাকা কেজি দরে কিনছেন। আর এমন পরিস্থিতি সৃষ্টি করেছে আমদানিকারক ও ঢাকার শ্যামবাজার আড়তদার সিন্ডিকেট। আমদানিকারকরা কমিশনের মাধ্যমে আড়তদারদের দিয়ে আলু বিক্রি করায়। তারা দুই পর্যায়ে সিন্ডিকেট করে 21 টাকা 30 থেকে 60 পয়সা আলু আড়তদারদের 55 থেকে 60 টাকা বিক্রির নির্দেশ দিয়েছে। সেই মোতাবেক আড়তদাররা এই দামে আলু বিক্রি করেছে, যা অনৈতিক। ফলে এই বাড়তি দামের আলু পাইকারি ও খুচরা বাজারে 70 থেকে 75 টাকা বিক্রি হচ্ছে। নয়াবাজারে আলু কিনতে আসা আমেনা বেগম বলেন, 1 কেজি আলুর দাম 75 টাকা। এই 1 কেজিতে আলু কয়টা ওঠে? শীত আসার আগে আলুর দাম 25 টাকায় নেমে আসতো, এবার চিত্র উল্টো, দাম কমেনি বরং বেড়ে 75 টাকা কেজি দরে কিনতে হচ্ছে। কিন্তু বাজারে আলুর কোনো সংকট নেই, বিক্রেতারা বাড়তি দামে আলু বিক্রি করছেন। জানতে চাইলে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি গোলাম রহমান বলেন, কোনো সরকারি বাজারে সিন্ডিকেট ভাঙতে পারেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল সিন্ডিকেট ভাঙবে, কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। সরকার গঠনের পর চাঁদাবাজি বন্ধ হওয়ায় হঠাৎ করে কিছু পণ্যের দাম কমেছিল, তবে কয়েকদিন পরই চাঁদাবাজির হাত বদল হওয়ায় ফের পণ্যের দাম বাড়তে শুরু করেছে। এর মধ্যে পুরনো সেই সিন্ডিকেট সক্রিয় হয়ে উঠেছে, বাড়িয়েছে পণ্যের দাম। এতে নাজেহাল ভোক্তা। তিনি বলেন, পণ্যের দাম কে বাড়ায়, কারা সিন্ডিকেট করে, সরকারের কাছে সব তথ্য আছে। ব্যবস্থা নিতে পারলে দাম কমবে, তবে কার্যকর ব্যবস্থা গ্রহণের ভর করেছে সব গাফিলতি। তিনি বলেন, গলাকাটা দাম আর কত সইবে ভোক্তা। এ বিষয়ে অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডল বলেন, আলুর অসহনীয় দামের কারণে অধিদপ্তরের মহাপরিচালকের নির্দেশে অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিযানে বেরিয়ে আসে ভয়াবহ চিত্র। আমদানিকারকরা আলু 21 টাকায় কিনলেও কমিশন বাণিজ্যের মাধ্যমে এই আলু 55 থেকে 56 টাকায় বিক্রি করাচ্ছেন। এমন প্রমাণ হাতে নাতে ধরে শাস্তির আওতায় আনা হচ্ছে।
সিন্ডিকেট ভেঙে আলুর দাম সহনীয় করা হচ্ছে। এদিকে বাজারে বেশ কিছুদিন চড়া দাম থাকার পর সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে 10 থেকে 20 টাকা কমেছে। তারপরও খুচরা বাজারে এই পণ্য 100 টাকার উপরে বিক্রি হচ্ছে। শুক্রবার প্রতি কেজি দেশি পেঁয়াজ 120 থেকে 130 টাকা ও আমদানি করা পেঁয়াজ 100 থেকে 105 টাকায় বিক্রি হচ্ছে। দ্রুত নির্বাচন চায় বিএনপি, যা বললেন তথ্য উপদেষ্টা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করে নির্বাচনের দিকে এগোবে সরকার। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতে উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। তথ্য উপদেষ্টা বলেন, গণমাধ্যমের স্বাধীনতা ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে। অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তা আরো আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা পর্যালোচনা করে একটি রূপরেখা করার চেষ্টা করব আমরা, যাতে নির্বিঘ্নে স্বাধীনভাবে এদেশের মানুষ গণমাধ্যমে চর্চা করতে পারে। তিনি বলেন, গণমাধ্যম সংস্কারে গঠিত কমিশন এমন আইন করবে যাতে ভবিষ্যতে কেউ গণমাধ্যমে খবরদারি চালাতে না পারে। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার একের পর এক দাবি আদায় আন্দোলন সামলাতে হচ্ছে। এ বিষয়ে নাহিদ বলেন, কিছু দাবি ন্যায্য হলেও সবগুলো নয়, এসব দাবির আড়ালে ষড়যন্ত্র থাকতে পারে। নতুন ইসি গঠনের রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, মানুষের আস্থা অর্জনই মূল চ্যালেঞ্জ। নবগঠিত নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক।